Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে একটা ড্রাই ফিশের রেসিপি দেখাবো। দেখো সেই জন্য আমি কি কি নিয়েছি। দেখো এখানে আমি এই লোটে শুটকি নিয়েছি, এই দেখো কেটে গরম জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর দেখো এই দেখো রসুন নিয়েছি, আর এই দেখো পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ, এই লাগবে আমার এই রেসিপিটা তৈরি করতে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হবে অপেক্ষায় আছি। তারপরে দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখো অল্প হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার আমি আস্তে আস্তে করে মাছটা ভালো মতন ভেজে নেব। সরি, দেখো বন্ধুরা, আমি এটা কড়া করে ভেজে নিলাম। দেখো এইবার আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিয়েছি। দেখো ওই কড়াতেই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি।
দেখো রসুনগুলো আমি না থেতো করে দিয়েছি, কিন্তু এটা না কেউ কেউ আবার একদম ঝিরিঝিরি করে কেটে দেয় বা বেটে দেয়, আমি আর ওই রকম করলাম না, আমি এই রকমই করলাম। হ্যাঁ, বেটে দিলাম না বা কেটে দিলাম না, আমি থেতো করে দিয়েছি। এইবার দেখো এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো রসুন সরি নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে। আন্দাজ মতন দিয়ে দিলাম নুন। দিয়ে এইবার আমি এটাকে ভালো মতন কষিয়ে নেব। পেঁয়াজটা একটু ভালো মতন ভেজে নিচ্ছি। আমি আজকে বানাবো লোটে শুটকি ভর্তা। তোমরা তো সবাই বানিয়েছো আর সবাই বানাও, আমি কি করে বানাই এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি না একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি আর কি মজে যাবে। হ্যাঁ, একটু ঢেকে দিলাম মজে যাওয়ার জন্য। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো অনেকটাই মজে গেছে। এখন একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা একবারেই দিয়ে দিই আন্দাজ মতন। দিয়ে স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে এটাকে আর একটু ভেজে নিচ্ছি, ফটাফট হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন না আমি এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, এটার সঙ্গে ভাজা হয়ে যাবে, সেই জন্য ভালো মতন ভাজতে হবে, তা না হলে গন্ধ লাগবে। দেখো বন্ধুরা, আমার এটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে।
আর দেখো আমি এই শুটকিগুলো না কেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি কি করেছি জানো, সব কাঁটাগুলো বের করে নিয়েছি। আমি এই যে এই শুটকিগুলোর ভিতরে কাটা নেই, সব কাটা বের করে নিয়েছি, কারণ কাটা থাকলে না মুখে পড়লে ভালো লাগে না খেতে, সেই জন্যে। এবার আমি এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমার তো এখানে কিচ্ছু মশলা পড়বে না, শুধু লঙ্কার গুঁড়োই পড়বে। দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে এটাকে আবার আমি ভালো মতন লঙ্কার গুঁড়োর সঙ্গে ভালো মতন কষিয়ে নেব। যদিও কষানোটা খুব ভালো হয়েছে, আর একটু কষিয়ে নিচ্ছি তাহলে খেতে। দেখো আমি রসুনগুলো দিয়েছি কেন, এই রকম গোটা গোটা থাকলে না খেতে ভালো লাগে, যে যে শুটকির যে গন্ধটা অত লাগে না। হ্যাঁ, আর এখন আমি আরেকটা জিনিস দেব, এটা আমি দেই, এটা টিপসও বলতে পারো, একটু টমেটোর সস। এটা দিলে একটা যে আস্তে গন্ধ থাকে, ওই গন্ধটা কম হয়, মানে লাগে না আর কি, কম হয় না, একদমই থাকে না গন্ধটা। দেখো দেখো বন্ধুরা, প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এইবার না আমি একটু জল দেব, জলটা দেব কারণ মাছটা তো একটু সেদ্ধ হতে হবে তো, সেই জন্য। না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু তবু আমি একটু দেব, একটু দেব জলটা, সেদ্ধ হবে মাছটা। আর স্টিমটা আমি কমিয়ে দিলাম, কমিয়ে এবার আমি পাঁচ মিনিটের মতো এটা হতে দিচ্ছি। হুম, তারপর পাঁচ মিনিট পর আবার তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। মোস্ট অফলি আমার মনে হচ্ছে এটা হয়েই গেছে। মনে হচ্ছে আমার শুটকির ভর্তাটা হয়েই গেছে। এইরকমই থাক, এর থেকে আর বেশি শুকাবো না। হুম, এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার শুটকির ভর্তার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।